আজ অমর 21শে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
রাস্তা তো ঘুরে ফিরে
এই 21শে ফেব্রুয়ারিতে যারা শহীদ হয়েছিলেন মাতৃভাষার জন্য, এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে অনেকেই এখানে আসেন, বিশেষ করে তারা শ্রদ্ধা নিবেদন করতে আসেন।
আঙ্কেল আমাকে তুলে লন।
দুজন তো একই ড্রেস, গাড়ির রঙও যা, শার্টের রঙও যা, পাঞ্জাবির রঙও যা। তা ব্যাপার হচ্ছে কি, কালো কাপড় পরার কারণ কি আজকে?
আঙ্কেল, আজকে হলো আমাদের ভাষা আন্দোলনের দিবস। তো আজকে আমাদের সবই ব্ল্যাক, যাতে কালো আমাদের রং আজকে।
যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি সম্মান রেখে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য শোকের পোশাক, কালো পোশাক পরা হয়েছে।
জি হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, তাদের শ্রদ্ধা শোকের পোশাক পরেছি আমরা।
কি নাম?
হ্যাঁ, মোহাম্মদ অঙ্কু।
কি নাম? আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ।
জি, ওকে, আসসালামু আলাইকুম। আল্লাহ।
শুধু দর্শক, শুধু দর্শক, আমরা জাতীয় শহীদ মিনারে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য বৃদ্ধ আবাল বনিতা সব শ্রেণী পেশার মানুষেরা এখানে এসেছেন, শ্রদ্ধা নিবেদন করছেন এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি ধারাবাহিকভাবে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা এটা প্রচার করে যাচ্ছি এবং আমি দেখতে পাচ্ছি এখন মানুষ ঘরে ফেরার, আর কিছুক্ষণ সময় হয়তো আজান পড়ে যাবে, মানুষ ঘরের দিকে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এভাবেই আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হলো এবং আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোকজন খুব অ্যালার্ট, যেহেতু এখন বাসার দিকে মানুষ যাচ্ছেন, ঘরে ফিরছেন। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন খুব অ্যালার্ট যাতে রাস্তাঘাট পরিষ্কার এবং ফাঁকা থাকে। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়, এখানে না দেখলে আসলে বোঝা যাবে না, প্রচুর ভিড়। আসলে সারাদিনই আমরা এটা ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছি।
এবং তারই ধারাবাহিকতায় আমরা এটা দেখে যাচ্ছি। আর কিছুক্ষণ পরেই আজান পড়বে এবং আমরা দেখতে পাচ্ছি এই আন্তর্জাতিক মাতৃভাষার উপরে যেসব দেওয়ালে ছবি রাখা হয়েছে সেগুলো আসলে আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আসলে আজকের এই বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, তাদেরকে স্মরণ করার জন্যই, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যই মানুষ আজ এখানে আসেন এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি আজকে এই জাতীয় শহীদ মিনারের সামনে যেসব ছবিগুলো আছে, যেসব পোস্টারগুলো আছে, সেসবগুলো দেখানোর চেষ্টা করছি আমি। খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলো আমি করে থাকি ঠিক তার ধারাবাহিকতা এটা প্রচার করে যাচ্ছি।
সত্যি করে একটা বলে নাই তো।
এদিকে ছাড়া ভালো লাগে না।
আসতে।
এই ছিল আজকে জাতীয় শহীদ মিনারে বিশেষ করে মাতৃভাষার জন্য যারা জীবন দিয়েছিলেন, যারা শহীদ হয়েছিলেন, তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য এবং তাদের প্রতি ভালোবাসার জন্য, তাদের স্মৃতিকে স্মরণ করার জন্য, তাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আজকে জাতীয় স্মৃতি বিশেষ করে ধরে রাখার জন্য বিশেষ করে জাতীয় শহীদ মিনারে এভাবেই ঢলে ঢলে মানুষ, বিশেষ করে নারী পুরুষ শিশু সম্মিলিতভাবে এই শহীদ দেবীতে আসেন, তারা শ্রদ্ধা নিবেদন করেন এবং শ্রদ্ধা নিবেদন করে অনেকে ফিরে। তোমার নাম কি বাবু?
আমার নাম তোহা।
তুমি এসেছিলে?
হ্যাঁ, এখানে।
তা তুমি কি শহীদ মিনারে গেছিলে?
হ্যাঁ।
তা ওখানে কি তুমি কেমন লাগলো তোমার মনের অবস্থা?
আমার কাছে অনেক ভালোই লাগছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
শ্রদ্ধা নিবেদন করেছো?
হ্যাঁ।
সকল শহীদদের প্রতি তুমি মানে দোয়া মোনাজাত করেছো, যাতে প্রত্যেকেই তারা শান্তি পায় এবং তাদের জন্য কিন্তু আমরা মাতৃভাষা আজ পেয়েছি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6।
সিক্সে?
হ্যাঁ।
কার সাথে এসেছো?
আমি আমার আব্বু আম্মু আমার বোনের সাথে এসেছি।
তাই?
হ্যাঁ।
তা তোমার খুব ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
শুধু দর্শক শুনলেন, একজন শিশু বাচ্চা, তার অনুভূতি কি ছিল আজ সেটাই সে জানালো। এই মাতৃভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে স্মরণ করার জন্য, তাদের জন্য বিশেষ করে আজকে জাতীয় এই শহীদ মিনারে এসে শ্রদ্ধা নিবেদন করেছেন এই শিশু, সেটাই আমি দেখালাম। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলি থেকে যেটা আমি প্রকাশ করে থাকি তার ধারাবাহিকতায় আজ আমি এটা প্রচার করলাম। আর কিছুক্ষণ পরেই সন্ধ্যার আজান পড়বে। এখন ঘরে ফিরছো নাকি বাসায় যাচ্ছ?
হ্যাঁ।
ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা ধারাবাহিকভাবে সাধারণত প্রত্যেক বছর এটা প্রচার করে থাকি এবং তার ধারাবাহিকতা আজও আমরা সারাদিনই এটা প্রচার করলাম। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা প্রত্যেক বছরই করে থাকি। আমি খন্দকার মাসুদুজ্জামান। আজ এখানে আমাদের সমাপ্তি।